সালামু আলাইকুম। খবরটা অনেকটা উদ্বেগজনক, আমি মনে করি এটা খুবই উদ্বেগজনক বাংলাদেশের জন্য বর্তমান প্রেক্ষাপটে। এমনিতে আমাদের সাথে ভারতের যে সীমান্তবর্তী এরিয়া, সেখানে ভাই বিএসএফ এর গুতানিতে আমরা প্রতিনিয়ত অস্থির থাকি। তারপরেও বাংলাদেশ নিয়ে বা বাংলাদেশে ঢুকে কোনো ঘটনা ঘটাবে এরকম আশঙ্কা আপাতত ভারতের কাছ থেকে না থাকলেও সম্প্রতি মিয়ানমারে যে সামরিক জান্তা সরকার এবং রাখাইনের যেই আরাকান আর্মি গোষ্ঠী আছে তাদের মধ্যে যে চলমান যুদ্ধ আছে, তো সেই যুদ্ধে বাংলাদেশের সাথে এই মুহূর্তে আরাকান আর্মির একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়েছে, এমনকি বাংলাদেশকে নিয়ে ভয়াবহ একটা অভিযোগ তারা তৈরি করেছে। আর এইটার এগেনস্টে এমনিতেই সীমান্তবর্তী এলাকা যেগুলো আমাদের ঘুমধুম সহ বিভিন্ন এলাকা আছে, সেখানে প্রতিনিয়ত আরাকান আর্মি এবং ওই যুদ্ধের টিয়ার শেল, মর্টার শেল, গোলা, কখনো গুলি, এগুলো কিন্তু বাংলাদেশে আসে। ইভেন আপনি ধরেন সেন্ট মার্টিনের যে রোড, সেখান থেকে বাংলাদেশের জেলেদেরকে মন চাইলে ওরা ধরে নিয়ে যায়, আর আমরা এগুলো নিয়ে নিন্দা জ্ঞাপন ছাড়া ওইরকম বড় কোনো রিয়াকশনে যাইতে পারি না। এই যখন আমাদের সাথে আরাকান আর্মির অবস্থান, ঠিক তখনই আরেকটা ভয়ঙ্কর খারাপ দিক হচ্ছে রাখাইনে আরাকান আর্মির দখলকৃত একটা ঘাঁটিতে একটা হামলা হয়েছে, আর ওই হামলার পেছনে বাংলাদেশের কিছু কর্মকর্তাদের মদত ইস্যুতে আপনার বক্তব্য দিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীটি যে বাংলাদেশের এখানে মদত ছিল কিছু কর্মকর্তার। আরাকান আর্মির commander in chief major general Tun Myat Naing the ইরাবতীকে দেওয়া এক সাক্ষাৎকারে এই দাবি করেছেন। সাক্ষাৎকারে তার বক্তব্য, গত 18 সেপ্টেম্বর রাতে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন RSO, এই দুই টিমের যোদ্ধারা উত্তর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপ ঘাঁটিতে আক্রমণ শুরু করে। আরাকান আর্মির এই প্রধান বলছে, রাখাইন রাজ্যে জান্তার শাসন ব্যবস্থা থেকে মুক্ত করা এলাকাগুলোতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে আরাকান আর্মি যখন লড়াই করছে, তখন কিছু বাংলাদেশি কর্মকর্তা, এখানে আমাদের পুলিশ সরি মানে বিজিবি বা বর্ডার গার্ডকে এখানে ধরা হচ্ছে, অথবা I don't know সেনাবাহিনী, আমি জানি না, এখানে বর্ডার গার্ডকে মেবি টার্গেট করা হয়েছে, যে কিছু বাংলাদেশি কর্মকর্তার মদতে এই হামলা চালানো হয়েছে। বাংলাদেশি কর্মকর্তারা মুসলিম জঙ্গিদের বাংলাদেশ সীমান্তের কাছে অবস্থিত তাউং পিউতে আক্রমণ করার নির্দেশ দিয়েছিলেন। পুরো বাংলাদেশের উপর চাপাই দিছে। তারা তাদের কাছে যে অস্ত্র আছে তা দিয়ে আক্রমণ চালানোর নির্দেশ দিয়েছেন। আরও রহস্যজনক বিষয় হচ্ছে, এই ইরাবতী পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়ার পর ইরাবতী আবার ইয়াঙ্গুনে অবস্থিত বাংলাদেশের যেই দূতাবাস আছে, তো সেখানে অবস্থিত বাংলাদেশের যেই দূতাবাস আছে, সেই দূতাবাস থেকে আপনার ইরাবতীতে যে প্রতিবেদন ছাপা হয়েছে এটার ব্যাপারে কোনো মন্তব্য করেনি বাংলাদেশ দূতাবাস। কিন্তু কেন করেনি? তার মানে কি আরাকান আর্মির ঘটনা সত্য? ইরাবতী জানিয়েছে, আরাকান আর্মি প্রায় পুরো রাখাইনের নিয়ন্ত্রণ দখল করেছে, যার মধ্যে বাংলাদেশ সীমান্তবর্তী বুথিডং এবং মংডু শহরতলি। এখন এই যে ধরেন আরাকান আর্মির বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে যে দৃষ্টিভঙ্গিটা, এটা কি আসলে আমাদের জন্য পজিটিভ? আমাদের সীমান্তগুলো আসলে কতটুকু সুরক্ষিত আছে? এক আরাকান আর্মি সামরিক জান্তা সরকারকে যেভাবে নাকানি চুবানি খাওয়াচ্ছে, বা গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশের গুলি ঢুকছে, আহত হয়েছে, পা হারাইছে, মারা গেছেও, কিন্তু আমরা পাল্টা কি লোমটা ছিঁড়ছি ওদের। তো এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে যে বক্তব্য আসছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত এ বিষয়ে শক্তভাবে আসলে একটা প্রতিক্রিয়া জানানো এবং ইয়াঙ্গুনে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের উচিত বিষয়টা ক্লিয়ারেন্স করা, নয়তো আরাকান আর্মি যে কোনো সময় বাংলাদেশে হামলা করতে পারে। আর বাংলাদেশ আসলে কতটুকু প্রস্তুত আছে এই মুহূর্তে যে কোনো একটা লড়াই করার জন্য? এলাকা টু এলাকা দখল করে নিয়ে চলে যাবে, কিচ্ছু করতে পারবে না, এগুলো মুখে মুখে বক্তব্য দিবে। সো আরাকান আর্মির সাথে শক্ত অবস্থানে যাওয়া উচিত এবং তাদের যে পারসেপশন, এটা কিন্তু আরাকান আর্মির প্রধান তারই বক্তব্য, আপনি এটাকে হালকা নেওয়ার সুযোগ নেই। রাষ্ট্রের উচিত এই বিষয়টা ক্লিয়ার করা, কারণ আমরা এই মুহূর্তে অনাকাঙ্ক্ষিত কোনো যুদ্ধ চাচ্ছি না। ভালো থাকুন।